বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব স্ত্রীর এমন তিনটি বিশেষ গুণ যা প্রতিটি স্বামীর দেখা উচিত। যে স্বামী তার স্ত্রীর এই তিনটি বিষয় দেখে এবং বোঝে, তার জীবনে কখনো অভাব আসে না। তার ঘর সর্বদা মা লক্ষ্মীর আশীর্বাদে ভরে থাকে। তাহলে বন্ধুরা, চলুন একটি ছোট্ট গল্পের মাধ্যমে সুন্দরভাবে বুঝে নিই এই বিষয়গুলো। একদিনের কথা, এক গ্রামে রামদাস নামে এক ব্যক্তি বাস করত। সে তার স্ত্রীর কারণে ভীষণ বিরক্ত ছিল। কেন জানেন? তার স্ত্রী প্রায়ই তাকে অপমান করত। বলতো, তোমার কাছে কিছুই নেই, ঘরে খাবারের মতো কিছুই নেই। বন্ধুরা, রামদাসের বাড়ি একেবারে অভাবের মধ্যে ডুবেছিল। ঘরে এক টুকরো টাকাও ছিল না, এমনকি খাবারের জন্য একটি দানাও মজুদ ছিল না। একদিকে খাবারের অভাব আর অন্যদিকে স্ত্রীর কঠোর কথা। রামদাস ক্রমশ বিরক্ত এবং অসহায় হয়ে পড়েছিল। সে কিছুতেই বুঝে উঠতে পারছিল না এখন কি করবে। একদিন ভীষণ বিরক্ত হয়ে সে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। নির্জন একটি পথ ধরে হাঁটতে হাঁটতে তার মন আরও ভারাক্রান্ত হয়ে উঠল। হাঁটতে হাঁটতে হঠাৎ সে দেখল এক সাধু শান্তমনে ধ্যানে বসে আছেন। এই দৃশ্য দেখে রামদাসের মনে একটু আশার আলো ফুটল। সে এগিয়ে গিয়ে সাধুর সামনে বসে পড়ল। ধীরে ধীরে সাধু তার ধ্যান শেষ করলেন। তখন রামদাস কান্নায় ভেঙে পড়ল। তার এমন অবস্থা দেখে সাধু মৃদু কণ্ঠে বললেন, পুত্র, কি হয়েছে? তুমি এমন করে কাঁদছ কেন? তোমার সমস্যাটা বলো। রামদাস কাঁদতে কাঁদতে সাধু মহারাজকে বললেন, হে মহারাজ, আমার জীবনে এমন দুর্ভাগ্য নেমে এসেছে যে আমি আর কিছুতেই সামলাতে পারছি না। আমার যে স্ত্রী আছেন তিনি প্রতিদিন কথায় কথায় আমাকে অপমান করেন। আমি গরিব, তাই কি আমার কোনো অধিকার নেই সুখে থাকার? আমি যতই চেষ্টা করি কিছুতেই অর্থ উপার্জন করতে পারি না। একসময় আমার ছোট্ট একটি ব্যবসা ছিল, কিন্তু সেটাও স্ত্রীর কারণে বন্ধ হয়ে গেছে। সেদিন রাত আমার সঙ্গে ঝগড়া করে। এখন আমাদের ঘরে খাবারের মতো কিছুই নেই, বস্ত্রও নেই। আমরা কি খেয়ে বাঁচব তা নিয়ে আমি ভীষণ চিন্তিত। আমি বারবার আমার স্ত্রীকে বোঝানোর চেষ্টা করি, বলি, আমার সঙ্গে এমন করো না, আমার সঙ্গে ঝগড়া করো না, আমি তোমার ভালো চেয়ে তোমার জন্যই চেষ্টা করছি। কিন্তু সে কিছুতেই বুঝতে চায় না মহারাজ। এই কারণেই আমি বাড়িঘর ছেড়ে বেরিয়ে পড়েছি, আর কোনো উপায় ছিল না। এখন আপনার শরণাপন্ন হয়েছি মহারাজ, বলুন আমি কি করব? সাধু মহারাজ রামদাসকে শান্ত করে বললেন, পুত্র, তুমি কেঁদো না। আজ আমি তোমাকে তিনটি গুরুত্বপূর্ণ কথা বলবো যা তোমার ভাগ্যই বদলে দেবে। যে পুরুষ তার স্ত্রীর এই তিনটি গুণকে সঠিকভাবে দেখে এবং বোঝে, সে জীবনে আর কখনো গরিব হয় না। তার ঘরে কখনোই অর্থের অভাব হয় না, আর না তো তার সংসারে কোনোদিন লড়াই ঝগড়া থাকে। পুত্র, তুমি মন দিয়ে শোনো এবং এই কথাগুলো তোমার জীবনে গিট বেঁধে রাখো। এটি তোমার জীবনের প্রতিটি সমস্যার সমাধান এনে দেবে। এই কথা শুনে রামদাস, যার মন এতক্ষণ ব্যথায় ভারাক্রান্ত ছিল, তিনি প্রথমবারের মতো কিছুটা স্বস্তি অনুভব করলেন।
তিনি গভীর মনোযোগ দিয়ে সাধু মহারাজের দিকে তাকিয়ে বললেন, হে মহারাজ, আমি আপনার প্রতিটি কথা শুনব এবং মনে রাখব। যত তাড়াতাড়ি সম্ভব আমাকে সেই তিনটি কথা বলুন যা আমার জীবন বদলে দিতে পারে। সাধু মৃদু হেসে বললেন, তাহলে মন স্থির করো পুত্র, এবার আমি বলছি। রামদাস মনোযোগ সহকারে শোনার জন্য প্রস্তুত হল। সাধু মহারাজ রামদাসকে একটি গল্প শোনাতে শুরু করলেন। তিনি বললেন, পুত্র, এক শহরে এক কৃষক বাস করত। তার অনেক জমি জমা ছিল, যেখানে সে দিন রাত কঠোর পরিশ্রম করত। তার বাড়িতে সে এবং তার স্ত্রী একসঙ্গে থাকত। আশ্চর্যের বিষয়, ওই কৃষক এবং তার স্ত্রীর মধ্যে অগাধ ভালোবাসা ছিল। তাদের মধ্যে কখনোই কোনো ঝগড়া বা মতবিরোধ হতো না। এই কারণে তাদের বাড়িতে সর্বদা শান্তি বিরাজ করত। কৃষকের ক্ষেতগুলোতে এত ফসল হতো যে দিনে দিনে সে আরও ধনী হয়ে উঠল। তাদের মধ্যে এমন ভালোবাসা ছিল যে আশপাশের মানুষজন তাদের দেখে ঈর্ষান্বিত হয়ে পড়ত। সবাই বলতো, এই দম্পতির জীবন যেন সত্যিই ঈশ্বরের আশীর্বাদে পূর্ণ। ধীরে ধীরে তাদের সম্পর্কের গল্প পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। একদিন এই খবর শহরের রাজার কানেও পৌঁছায়। রাজা এই দম্পতির প্রশংসায় পঞ্চমুখ হয়ে বললেন, আমাদের শহরে এমন এক কৃষক এবং তার স্ত্রী আছেন যাদের মধ্যে কখনোই ঝগড়া হয়নি। তারা একে অপরকে এতটাই ভালোবাসে যে এমন সম্পর্ক আমি আমার জীবনে আগে কখনো দেখিনি। একদিনের কথা, রাজা হঠাৎ পুরো রাজ্য জুড়ে একটি অদ্ভুত ঘোষণা দিলেন, আজ রাতে রাজ্যের প্রতিটি ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালানো হবে। এই কথা শুনে রানী বিস্মিত হয়ে রাজাকে জিজ্ঞাসা করলেন, মহারাজ, আপনি এমন আদেশ কেন দিলেন? সবার বাড়িতে ঘিয়ের প্রদীপ জ্বালানোর জন্য কেন এত জোর দিচ্ছেন? রাজা মৃদু হেসে বললেন, প্রদীপ হল ভালোবাসার প্রতীক রানী। যে ঘরে প্রদীপ জ্বলে সেই ঘরে সর্বদাই প্রেম এবং শান্তি বিরাজ করে। আমি চাই যে গভীর ভালোবাসা ওই কৃষক ও তার স্ত্রীর মধ্যে রয়েছে, সেই ভালোবাসা আমাদের রাজ্যের প্রতিটি ঘরে ছড়িয়ে পড়ুক। তাই আমি আদেশ দিয়েছি যেন আজ রাতের আকাশ আলোকিত হয় প্রদীপের আলোয়। আমাদের নগরের প্রতিটি স্বামী স্ত্রীর জীবনে যেন ভালোবাসার আলো জ্বলে ওঠে, এটাই আমার ইচ্ছা। এরপর রাজা তার সৈন্যদের আদেশ দিলেন, তোমরা অবিলম্বে রাজ্যের প্রতিটি কোণে গিয়ে ঘোষণা করে এসো, আজ রাতের মধ্যেই প্রতিটি ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালানো হবে, আর তা সারা রাত ধরে জ্বলবে। এটা শুধু আলো জ্বালানো নয়, ভালোবাসা জাগানোর উৎসব। রাজার আদেশ অনুযায়ী নগরের সব বাসিন্দা তাদের ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিল। রাতের আকাশ প্রদীপের আলোয় আলোকিত হয়ে উঠল। তবে মধ্যরাত হতেই দেখা গেল অধিকাংশ বাড়ির প্রদীপ নিভে গেছে। আশ্চর্যের বিষয়, একমাত্র কৃষকের বাড়ির প্রদীপ তখনও জ্বলছিল। বন্ধুরা, আসলে সেই প্রদীপ সবসময় কৃষকের স্ত্রী জ্বালিয়ে রাখতেন। তিনি ছিলেন নিজের মতামতে অটল, কারো কথা তেমন শুনতেন না এবং যা তার মনে হতো তাই করতেন।
তবে অবাক করার বিষয়, কৃষক তাকে কখনো বাধা দিতেন না। কৃষক ছিলেন অত্যন্ত বুদ্ধিমান। তিনি মনে করতেন, যদি আমি আমার স্ত্রীকে সবসময় বাধা দিই তাহলে সংসারে অশান্তি বাড়বে, ভালোবাসা আর শান্তি নষ্ট হয়ে যাবে। তাই তিনি স্ত্রীর অনেক ব্যাপারই মেনে নিতেন, যাতে সংসারে শান্তি এবং ভালোবাসা বজায় থাকে। এদিকে রাজা তার মহল থেকে পুরো নগরের দৃশ্য দেখছিলেন। তিনি লক্ষ্য করলেন, পুরো নগরে আর কোথাও কোনো প্রদীপ জ্বলছে না, শুধু এক কৃষকের বাড়ির প্রদীপ সুন্দরভাবে জ্বলছে। এই দৃশ্য দেখে রাজা আনন্দিত হয়ে রানীকে বললেন, দেখো রানী, কৃষকের বাড়ির প্রদীপ কি সুন্দরভাবে জ্বলছে, অথচ পুরো নগরে আর কোথাও কোনো প্রদীপ জ্বলছে না। এ থেকেই বোঝা যায় কৃষক ও তার স্ত্রীর মধ্যে কত গভীর প্রেম আর বোঝাপড়া রয়েছে। তাদের ভালোবাসাই তাদের ঘরকে আলোকিত করে রেখেছে। রানী রাজার কথা শুনে মুচকি হেসে বললেন, তোমার কথা একদম ঠিক। কৃষক আর তার স্ত্রীর মধ্যে যে প্রেম রয়েছে তা নিঃসন্দেহে তাদের সংসারের শান্তি আর সুখের কারণ। তবে এই শান্তি এবং সুখ কিন্তু সম্পূর্ণ তার স্ত্রীর কারণেই। রানীর কথা শুনে রাজা মৃদু হেসে বললেন, রানী, তুমি ভুল বলছ। কৃষকের বাড়িতে যে ভালোবাসা এবং শান্তি রয়েছে তা তার স্ত্রীর কারণে নয়, বরং কৃষকের কারণেই। কৃষকই বুদ্ধিমান, তার ধৈর্য এবং সহনশীলতার কারণেই তাদের সংসারে সুখ বিরাজ করছে। রানী এবার একটু বিরক্ত হয়ে বললেন, না মহারাজ, কৃষকের স্ত্রী অত্যন্ত বুদ্ধিমতী। তিনি সংসারকে এমনভাবে পরিচালনা করেন যে তাদের সংসারে কখনো ঝগড়া হয় না। তোমার ভাবনা একেবারেই ভুল। রাজা এবার দৃঢ় কণ্ঠে বললেন, রানী, তুমি যা বলছো সেটাই ভুল। কৃষকই আসলে সেই ব্যক্তি যার ধৈর্য আর বিচক্ষণতার কারণে তাদের সংসারে কখনো ঝগড়া হয় না। এভাবে কথার পর কথা বাড়তে লাগল। রানীর দাবি ছিল কৃষকের স্ত্রী তাদের সংসারে শান্তি বজায় রাখেন, আর রাজার দাবি ছিল কৃষকের কারণেই তাদের সুখ শান্তি রয়েছে। তর্ক বিতর্ক এমন পর্যায়ে পৌঁছালো যে রানীর আগে রাজার দাড়ি ধরে টান দিলেন, আর রাজা ক্রুদ্ধ হয়ে রানীকে তুলে মাটিতে আঘাত দিলেন। রানী মাটিতে পড়েও চুপ রইলেন না। রাগে ফুঁসতে ফুঁসতে বললেন, তোমার যুক্তি ঠিক নয় মহারাজ, আমি আমার কথায় অটল। রাজা তখন শান্ত স্বরে বললেন, ঠিক আছে, আমাদের আর ঝগড়া করার প্রয়োজন নেই, বরং আমরা কৃষক এবং তার স্ত্রীর পরীক্ষা নেব, তাহলেই সত্যিটা পরিষ্কার হয়ে যাবে। দেখা যাক কে বেশি বুদ্ধিমান, কৃষক না তার স্ত্রী। রাজার প্রস্তাবে রানী রাজি হয়ে গেলেন। দুজনেই সিদ্ধান্ত নিলেন তারা কৃষক ও তার স্ত্রীর পরীক্ষা নেবেন, আসলে তাদের মধ্যে কে বেশি বুদ্ধিমান এবং কী কারণে তাদের সংসারে এত সুখ শান্তি রয়েছে। সবকিছু পরিষ্কার করার জন্য পরিকল্পনা করা হলো। রাজা তার মহলে ফিরে একজন সৈন্যকে ডেকে পাঠালেন। সৈন্য এসে মাথা নত করে দাঁড়ালো। রাজা বললেন, তুমি এখনই কৃষকের বাড়িতে যাবে, তাকে আমার কিছু প্রশ্ন করবে, তার উত্তরগুলো থেকে বোঝা যাবে তাদের সংসারের সুখের আসল কারণ কি।
সমস্ত উত্তর শুনে ফিরে এসো। সৈন্য মাথা নত করে বলল, জি মহারাজ, আমি আপনার আদেশ পালন করব। এরপর সৈন্য রাজার কথা শুনে কৃষকের বাড়ির দিকে রওনা দিল। তখন কৃষকের স্ত্রী কোনো কাজে মাঠে গিয়েছিলেন আর কৃষক বাড়িতেই ছিলেন। তিনি অসুস্থতার কারণে সেদিন মাঠে যেতে পারেননি। কিছুক্ষণ পর সৈন্য কৃষকের বাড়িতে পৌঁছাল। দরজায় কড়া নাড়তেই কৃষক ধীরে ধীরে উঠে এসে দরজা খুললেন। সৈন্যকে দেখে কৃষক বিনয়ের সঙ্গে বললেন, আপনি নিশ্চয়ই রাজদরবার থেকে এসেছেন। বলুন, আমি কিভাবে আপনার সাহায্য করতে পারি? আপনি ভিতরে আসুন, বসুন, আমি আপনাকে এক গ্লাস জল এনে দিচ্ছি। সৈন্য মাথা নেড়ে বলল, না, কিছু আনতে হবে না। আমি রাজা মহারাজের পক্ষ থেকে এসেছি, তার বার্তা তোমার কাছে পৌঁছে দেওয়ার জন্য। কৃষক শান্তভাবে বললেন, রাজা মহারাজ আমার জন্য কি বার্তা পাঠিয়েছেন? বলুন, আমি শুনছি। কৃষক সৈনিকের কথা শুনে শান্তভাবে উত্তর দিলেন, রাজা মহারাজ চাইলে তার পুরো রাজমহল আমাকে দিয়ে দিতে পারেন, তবুও আমি আমার স্ত্রীকে ছাড়ব না। তুমি ফিরে গিয়ে তোমার রাজাকে বলে দিও, কৃষক এমনই বলেছে। সৈনিক কৃষকের উত্তর শুনে অবাক হয়ে ফিরে গেলেন। রাজদরবারে পৌঁছে তিনি রাজার কাছে সব কথা খুলে বললেন। রাজা ধৈর্য ধরে সমস্ত ঘটনা শুনলেন। সেই সময় রানীও সেখানে উপস্থিত ছিলেন। তিনি পুরো ঘটনা শুনে হেসে বললেন, আপনি তো শুধু কৃষকের পরীক্ষা নিলেন, কিন্তু কৃষকের স্ত্রীর পরীক্ষা তো এখনো নেননি। তাহলে আমরা কিভাবে নিশ্চিত হব যে কার মধ্যে বেশি বুদ্ধি আর কার মধ্যে বেশি ভালোবাসা আছে? রানীর কথা শুনে রাজা কিছুক্ষণ ভেবে বললেন, ঠিক বলেছ, এবার আমরা কৃষকের স্ত্রীর পরীক্ষা নেব। দেখি তার সিদ্ধান্ত কতটা শক্তিশালী এবং তার ভালোবাসা কত গভীর। রানী এবার নিজেই দায়িত্ব নিলেন। তিনি এক সৈনিককে ডেকে বললেন, তুমি কৃষকের বাড়িতে যাবে এবং আমার কথা কৃষকের স্ত্রীকে বলবে। তবে মনে রেখো, একথা কেবল তখনই বলবে যখন কৃষক বাড়িতে থাকবে না। এবার মন দিয়ে শুনো কি বলতে হবে। সৈনিক কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল, রানীমা, আমাকে ঠিক কি বলতে হবে? রানী মুচকি হেসে বললেন, তোমাকে কৃষকের স্ত্রীকে বলতে হবে, যদি সে তার স্বামীকে ছেড়ে রাজমহলে চলে আসে, তাহলে আমি তাকে নিজের দাসী হিসেবে রাখব না, বরং তাকে আমার সহশাসক বানাবো। সে রাজমহলের অর্ধেক ক্ষমতার মালিক হবে এবং সারা জীবন সুখে থাকবে। সৈনিক মাথা নেড়ে বলল, ঠিক আছে রানীমা, আমি আপনার কথা মতোই সব বলবো। এরপর সৈনিক কৃষকের বাড়ির দিকে রওনা দিল। কিছুক্ষণ পরে সে সেখানে পৌঁছে ডাক দিল, কেউ আছেন? কৃষকের বাড়ির কেউ কি আছেন? সেই সময় কৃষকের স্ত্রী বাড়ির ভেতর কাজ করছিলেন। ডাক শুনে তিনি বাইরে এলেন।
সৈনিককে দেখে বললেন, বলুন কি হয়েছে, আপনি কে, আর এখানে কেন এত হইচই করছেন? সৈনিক মাথা নত করে বলল, আমি রাজমহল থেকে এসেছি, আমাকে রানী সাহেবা পাঠিয়েছেন, আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ বার্তা এনেছি। কৃষকের স্ত্রী বললেন, ঠিক আছে, বলুন কি জন্য এসেছেন? সৈনিক বলল, রানী বলেছেন যদি তুমি তোমার স্বামী কৃষককে হত্যা করো তাহলে রানী তোমাকে প্রচুর হীরামণি আর গহনা উপহার দেবেন। শুধু তাই নয়, বর্তমানে তোমাদের যত জমি আছে তার দ্বিগুণ জমি দেওয়া হবে, এমনকি রাজপ্রাসাদের একটি অংশ তোমাকে দেওয়া হবে। এই প্রস্তাব শুনে কৃষকের স্ত্রী অবাক হয়ে গেলেন। তারপর হঠাৎ মুচকি হেসে বললেন, ঠিক আছে, যদি রানী সাহেবা এত কিছু দেন তাহলে আমি আমার স্বামীকে হত্যা করতে রাজি আছি। সৈনিক বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, কিন্তু রানী কিভাবে বুঝবেন যে তুমি তোমার স্বামীকে হত্যা করেছ? কৃষকের স্ত্রী আবারও মুচকি হেসে বললেন, আমার ঘরে যে প্রদীপ জ্বলছে সেই প্রদীপটি আমি আমার স্বামীকে হত্যা করার পর নিভিয়ে দেব, তখন তুমি বুঝে নিও যে কাজ সম্পূর্ণ হয়েছে। কৃষকের স্ত্রীর এমন উত্তর শুনে সৈনিক হতবাক হয়ে গেল। সে দেরি না করে তৎক্ষণাৎ রাজপ্রাসাদে ফিরে গিয়ে রানীকে সব জানালো। কৃষকের স্ত্রীর কথা শুনে রানী স্তম্ভিত হয়ে গেলেন। তিনি বললেন, আমি কখনোই ভাবিনি যে কোনো স্ত্রী এমন ভয়ানক কাজ করতে রাজি হবে। রানীর মুখে চিন্তার ছায়া পড়ল। তিনি রাজাকে সব জানালেন। কৃষকের স্ত্রীর কথাগুলি শুনে রাজাও গভীরভাবে চিন্তিত হয়ে পড়লেন। তিনি বললেন, আমি কোনোভাবেই চাই না আমাদের এই পরীক্ষার কারণে এক নিরীহ মানুষের প্রাণহানি ঘটুক। এরপর রাজা নগরের সমস্ত লোককে ডেকে পাঠালেন। তিনি বললেন, আমি চাই তোমরা সবাই কৃষকের বাড়িতে যাও এবং তাকে এইসব কথা জানাও। তাকে সতর্ক করো যেন তার স্ত্রী তাকে হত্যা করতে না পারে। এদিকে সৈন্যরা কৃষকের বাড়ির পথে রওনা দিল। তাদের মনে একটাই ভাবনা, কিভাবে কৃষককে রক্ষা করা যায় যাতে তার স্ত্রী তাকে হত্যা করতে না পারে। রাজার সৈন্যরা যখন কৃষকের বাড়িতে পৌঁছালেন তখন তারা দেখলেন কৃষক নিথর হয়ে পড়ে আছে। এক সৈনিক চিৎকার করে বলল, তোমাকে তো রাতে কৃষককে হত্যা করতে বলা হয়েছিল, তাহলে তুমি কেন দিনের বেলাতেই তাকে হত্যা করলে? কৃষকের স্ত্রী ঠান্ডা গলায় বললেন, কৃষককে তো আমি হত্যা করতেই চেয়েছিলাম, রাতে তো শুধু প্রদীপ নিভানোর কথা ছিল, তাই আমি তাকে দিনে দুপুরেই বিষ দিয়ে হত্যা করেছি। এই কথা শুনে সৈন্যরা হতবাক হয়ে গেলেন। তারা দ্রুত রাজমহলে ফিরে গিয়ে রাজা রানীকে পুরো ঘটনা জানালেন। খবর শুনে রাজা এবং রানী ভীষণ ক্রোধিত হয়ে উঠলেন। রাজা গর্জে উঠলেন, এই নারীর শাস্তি হওয়া উচিত, তাকে বন্দী করে নিয়ে এসো। সৈন্যরা দ্রুত কৃষকের স্ত্রীকে গ্রেপ্তার করে রাজমহলে নিয়ে এলো। রাজা তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে কঠিন স্বরে বললেন, তুমি এমন জঘন্য কাজ কিভাবে করলে?
তুমি কতটা লোভী, তোমার মনে শুধু টাকার প্রতি ভালোবাসা ছিল। কৃষকের স্ত্রী শান্ত গলায় উত্তর দিলেন, মহারাজ, আমাকে ভুল বোঝার চেষ্টা করবেন না। আমি কৃষককে হত্যার পরিকল্পনা আগে থেকেই করেছিলাম। আমি শুধু একটি সুযোগ খুঁজছিলাম। রানী বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, কিন্তু কেন? তুমি তোমার স্বামীকে কেন হত্যা করতে চেয়েছিলে? কৃষকের স্ত্রী গভীর শ্বাস ফেলে বললেন, আপনারা যা জানেন তা হলো তার বাইরের মুখোশ। কৃষক ঘরের বাইরে একজন ভালো মানুষ ছিল, কিন্তু ঘরের ভিতরে সে ছিল একদম ভিন্ন। প্রতিদিন সে আমার সঙ্গে দুর্ব্যবহার করত, গালিগালাজ করত, কখনো কখনো আমাকে মারধরও করত। আমি এতদিন ধরে সব সহ্য করেছি, কিন্তু আর পারছিলাম না। আমি শুধু একটি সুযোগের অপেক্ষায় ছিলাম, তাই আজ আমি তাকে হত্যা করেছি। রাজা স্তম্ভিত হয়ে বললেন, তাহলে কি সত্যিই কৃষক এমন ছিল? রানী হতভম্ব হয়ে বললেন, এ কি সত্যি? এই নারীর কথা যাচাই করা উচিত। এই পরিস্থিতি বিচার করা সহজ নয়। রাজা এবং রানী বুঝতে পারলেন, ঘটনাটি গভীরভাবে পর্যবেক্ষণ না করলে সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। তারা বললেন, আমাদের সব দিক বিবেচনা করতে হবে, শুধু অপরাধ নয়, এর পেছনের কারণও খুঁজে বের করতে হবে। তারা কৃষকের স্ত্রীকে কি শাস্তি দেওয়া উচিত এবং এই ঘটনা থেকে কি শিক্ষা নেওয়া উচিত তা নিয়ে দীর্ঘ আলোচনায় বসে গেলেন। বন্ধুরা, এই গল্পটি একজন সাধু বাবা রামদাসকে শোনাচ্ছিলেন। সাধু বাবা বললেন, রামদাস, এবার তো তোমার বুঝতে পারা উচিত যে নারীর এমন তিনটি বিষয় কি যা প্রতিটি পুরুষের জানা এবং বোঝা উচিত। রামদাস অবাক হয়ে বলল, সাধু মহারাজ, আমি এখনো পুরোপুরি বুঝতে পারিনি একজন নারীর সেই তিনটি বিষয় কি যা প্রতিটি পুরুষের জানা উচিত। সাধু বাবা মৃদু হেসে বললেন, তাহলে শোনো। প্রথমত, প্রতিটি পুরুষের উচিত তার স্ত্রীর চলাফেরার ওপর নজর রাখা। সে কোথায় যাচ্ছে, কার সঙ্গে মিশছে বা কোথা থেকে আসছে, এই বিষয়গুলো জানলে অনেক সমস্যা এড়ানো যায়। যে পুরুষ তার স্ত্রীর এই বিষয়টি নজরে রাখে, তার সংসারে কখনো অশান্তির সৃষ্টি হয় না এবং সে তার স্ত্রীর ওপর নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হয়। রামদাস মনোযোগ দিয়ে শুনছিল। সাধু বাবা আরও বললেন, দ্বিতীয়ত, প্রত্যেক পুরুষের উচিত তার স্ত্রীর কথা বলার ধরন এবং আচার আচরণ ভালোভাবে পর্যবেক্ষণ করা। সে কি তার স্বামীকে সম্মান করছে, তার কথা মতো চলছে নাকি নয়। যে নারী তার স্বামীর কথা মানে না, তার প্রতি শ্রদ্ধাশীল নয়, সে যে কোনো সময় তার স্বামীর সঙ্গে অন্যায় করতে পারে, যেমন সেই কৃষকের স্ত্রী করেছিল। সাধু বাবা বললেন, তৃতীয়, প্রত্যেক পুরুষের উচিত তার স্ত্রীর চালচলন ভালোভাবে লক্ষ্য করা। যে পুরুষ তার স্ত্রীর চালচলন বোঝে এবং তার প্রতি অযথা বেশি ভালোবাসা না দেখিয়ে তাকে সঠিকভাবে নিয়ন্ত্রণে রাখে, তার সংসারে কখনোই ঝগড়াঝাটি হয় না।
তিনি আরও বললেন, যে নারী তার স্বামীর কথা শোনে না এবং নিজের ইচ্ছে মতো বাড়ির কাজকর্ম চালায়, সেই বাড়িতে সবসময় অশান্তি লেগে থাকে। তাই পুরুষের উচিত স্ত্রীর প্রতিটি কাজ এবং আচার আচরণ গভীরভাবে বোঝা। সাধু বাবার মুখে এই তিনটি গুরুত্বপূর্ণ বিষয় শুনে রামদাস গভীরভাবে ভাবল। তিনি বললেন, মহারাজ, আপনার শিক্ষা আমি আজীবন মনে রাখব। তারপর তিনি সাধুকে প্রণাম করে বাড়ি ফিরে গেলেন। বন্ধুরা, এই গল্পটি আমাদের অনেক কিছু শেখার সুযোগ দেয়। সংসার পরিচালনার জন্য শুধু ভালোবাসা নয়, বুদ্ধিমত্তা এবং দায়িত্বশীলতা প্রয়োজন। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিন আর কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সঙ্গে লিখুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।